নমস্কার বন্ধুরা, আজ আমি এক বাটি সুজি আর এক বাটি দই দিয়ে একটা জলখাবার বানাচ্ছি, আর এটাই আপনাদের কাছে শেয়ার করলাম। আর ওই বাটির মাপে আমি এক বাটি জল দিয়ে খুব ভালো করে সুজিটাকে ফেটিয়ে আমি দু ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আর দু ঘন্টার পরে আমি একটা গ্রেট করা গাজর দিলাম, ধনেপাতা কুচি দিচ্ছি আর লঙ্কা কুচি দিলাম, স্বাদ মতো লবণ, স্বাদ মতো মিষ্টি দিয়ে সুজিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর এদিকে একটা থালাতে আমি খুব ভালো করে তেল ব্রাশ করে দিলাম, তারপর সুজি মিশ্রণটা ঢেলে দিলাম। আর কড়াইয়ে গরম জল হতে দিয়েছি, সেখানে একটা স্ট্যান্ড দিয়ে থালাটাকে বসিয়ে দিলাম আর প্রায় পঁচিশ মিনিট মতো হতে দিয়েছিলাম। দেখুন পঁচিশ মিনিট পর সুজিটা হয়ে গেছে। এখন আমি পিস পিস করে কাটছি। এখানে কিন্তু সুজিটাকে ঠান্ডা করে তবেই কাটতে হবে। দেখুন আমার এভাবে আমি কেটে নিয়েছি, এভাবে সবগুলো পিস করে কাটা হয়ে গেছে। এখন ফ্রাই প্যানে আমি সাদা তেল দিলাম, কারি পাতা দিলাম আর হাফ চামচ কালো সর্ষে দিয়ে দিলাম। এরপর সুজির পিসগুলোকে দিয়ে নাড়াচাড়া করে ভেজে তুলে নেবো। রেসিপিটা ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।